আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কথা বলবো সুদানের যুদ্ধ পরিস্থিতি নিয়ে। সুদানে আসলে গত এক সপ্তাহে কি হলো বা 1-2 সপ্তাহের মধ্যে কি হলো সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো। যেটা হচ্ছে, সুদান অনেকদিন ধরেই গৃহযুদ্ধের মতো অবস্থা চলছে। দুই পক্ষ, দুই সেনা প্রধানরা বা জেনারেলরা যুদ্ধে জড়াই গেছে ক্ষমতার দ্বন্দ্বের কারণে। শুধুমাত্র ক্ষমতার দ্বন্দ্বই না, সাথে সাথে অর্থবিত্তর জন্য। যেমন তারা লড়াই করছিল, দুইটা দল লড়াই করছিল, একটা হচ্ছে এসএফ আর একটা হচ্ছে আরএসএফ। এসএফ হচ্ছে সুদানের আর্মি বাহিনী আর আরএসএফ হচ্ছে সুদানের বিদ্রোহী আর্মি বাহিনী বলা চলে, র্যাপিড বাহিনী যেটাকে বলি আমরা। দামসেরি অঞ্চল দখল করার আগের সময়গুলাতে, দখল করে নাই ওই সময়গুলাতে কিন্তু আমরা এখন সোশ্যাল মিডিয়ায় যে সকল ভিডিওগুলো দেখছি, ওই ভিডিওগুলো অত বেশি স্প্রেড আউট হয় নাই। যখনই এটা দখল হয়ে গেল তখনই এই ভিডিওগুলো স্প্রেড আউট হওয়া শুরু হয়েছে। কিছু ভিডিও ছিল অনেক আগের, কিছু ভিডিও রিসেন্ট ছিল। এবং ব্যাপারটা এমন না যে সব অপকর্মগুলো আরএসএফই করতেছে, এসএফ কিছু করতেছে না, আবার সব কিছু এসএফই করতেছে, আরএসএফ কিছু করতেছে না, ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে ইন্টারনেটের অবস্থা খুবই বাজে অ্যান্ড ইন্টারনেট চলছেই না এরকম বললেও চলে। ইভেন বিশাল একটা অংশের মানুষের কাছে তো টেকনোলজি নাই যে তারা ব্যবহার করবে। তারপরে যখন আলফেশার দখল করে নিল আরএসএফ, আরএসএফ আলফেশার দখল করে নেওয়ার পরে অনেক ভায়োলেন্সমূলক ভিডিওগুলো অনেকগুলো ভাইরাল হলো। তারপরে কিছু ভিডিও আবার এআই জেনারেটেড ভিডিও ভাইরাল হলো। ঠিক আছে, সব কিছু যাওয়ার পরে ঘটনা, গত এক সপ্তাহের যে ঘটনা সেটা হচ্ছে আলফেশার অনেক খাদ্য সহায়তা পৌঁছাইছে এবং আরএসএফ এর মানুষরা, আরএসএফ এর যে সেনারা আছে তারা খাবার টাবার বিতরণ করে দিচ্ছে, বাজার ওপেন করে দিচ্ছে, শাকসবজি বিক্রি হচ্ছে, অনেকে টাকাও দেওয়া হয়েছে, বিভিন্ন গোত্রকে, বিভিন্ন পরিবারকে এভাবে টাকা দেওয়া হচ্ছিল। তো এই ভিডিওগুলো গত 2-3 দিন আমি দেখলাম এবং এই ইনফরমেশনগুলো আমার কাছে আসলো, পেলাম। এ হচ্ছে পরিস্থিতি। আরেকটা বিষয় হচ্ছে যে আরএসএফ এর একজন দুর্ধর্ষ যোদ্ধা আছে যার নাম হচ্ছে আবু লুলু। আবু লুলু নামে সোশ্যাল মিডিয়ায় বা কি বলে এটাকে ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত সে। এই আবু লুলুকে যতটা না হিংস্র করে দেখানো হচ্ছে তার চেয়ে বেশি হিংস্র সে হইতে পারে, তার চেয়ে কম হিংস্র সে হইতে পারে। কেন এই কথাটা বললাম? কারণ আবু লুলু হচ্ছে আরএসএফ এর যে প্রধান এখন, তার খুব কাছের ভাতিজা টাইপের সম্পর্ক, এরকম একটা তথ্য পেলাম। এটা হচ্ছে আবু লুলুর ব্যাপারে। আর আবু লুলুকে গ্রেফতার করা হয়েছিল যখন সে বলছিল যে আমি 2000-এর বেশি মানুষ হত্যা করছি। এটা বলার পরে যখন স্প্রেড আউট হইলো তখন তাকে গ্রেফতার করা হইলো। তার 2-3 দিন পরে আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে যে গ্রেফতার করে নিছে তার ভাইরা তাকে গ্রেফতার করে নিতেছে, মানে তার কাজিনরা তাকে গ্রেফতার করে জেলে ঢুকাচ্ছে, আবার 2-3 দিন পর তাকে বের করে দিয়েছে। এটা ওই পিআর সিস্টেমের কারণে হয়েছে যে হ্যাঁ আমরা গ্রেফতার করলাম, তারপর আবার ছেড়ে দেওয়া হয়েছে। কারণ ও হচ্ছে আরএসএফ এর বড় ধরনের একটা অ্যাসেট, আরএসএফ তো আর ওকে জেলবন্দি করে রাখবে না। ইভেন এমন অনেক হয়েছে যে শত শত সৈনিকরা, শত শত এলফেশারের শত শত সৈনিকরা, তারপরে হচ্ছে এসএফ এর শত শত সৈনিকরা একসাথে আত্মসমর্পণ করছে এই আবু লুলুর কাছে। সেজন্য বলা যায় সে খুব দুর্ধর্ষ একজন যোদ্ধা। আরেকটা বিষয় হচ্ছে যে যখন মিলিটারির মধ্যে যুদ্ধ হয় তখন আসলে এই ওয়ার ক্রাইম এইটা সেইটা এইসবের ধার তারা ধারে না। তারা যারা পায় তারাই যেভাবে পায় সেভাবেই তারা ডাউন করা ট্রাই করে। কতটুকু ভায়োলেন্স তারা করছে, কতটুকু ভায়োলেশন হয়েছে যুদ্ধনীতি, সেগুলো আসলে প্রকাশ পাবেও না, প্রকাশ পাওয়ার মতোও না, কারণ তারা তাদের মতো করেই যুদ্ধ চালায়। আশা করি শীঘ্রই সুদানের এই যুদ্ধবিগ্রহ পরিস্থিতি বন্ধ হবে এবং সুদানের মানুষ শান্তিতে শৃঙ্খলিতভাবে বসবাস করবে। আর আমি কমেন্টে দুই একটা ভিডিও দিয়ে দিচ্ছি যে যারা সুদান এখন আছে তাদের পরিস্থিতি কি, সেটা নিয়ে দুই একটা ভিডিও পেলাম সোশ্যাল মিডিয়ায়, আমার ফ্রেন্ড আমাকে শেয়ার করলো, সো এগুলো শেয়ার করে দিব কমেন্টে। ধন্যবাদ সবাইকে।